শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ আমেরিকার একটি বৃহত্তম দেশ নয়, একটি দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ, নাম তার হচ্ছে সুরিনাম। এই সুরিনাম দেশটি বাংলাদেশের চেয়ে আয়তনে প্রায় 30,000 বর্গ কিলোমিটার বড়, কিন্তু লোকসংখ্যা একেবারেই কম, লোকসংখ্যা 10 লাখেরও কম। এই সুরিনাম কিন্তু বাংলাদেশিদেরকে ই ভিসা দিতেছে। তবে বাংলাদেশিরা আবার একটা দেশে যেতে পারেন, বলিভিয়া, এটাও দক্ষিণ আমেরিকার আরেকটি দেশ। এই দেশটাও বাংলাদেশিদেরকে ই ভিসা দিতেছে। আমরা ই ভিসার মাধ্যমে সুরিনাম এবং বলিভিয়া যেতে পারি খুব সহজেই। এবং আরেকটা দেশ আমাদেরকে এখন ই ভিসা দিতেছে, সেটা হলো পাকিস্তান। পাকিস্তান আমাদেরকে সিঙ্গেল এন্ট্রিতে মানে একবার ঢুকতে দেবে, 90 দিন থাকার অনুমতি দিবে। এটা ই ভিসাতে দিতেছে, কোনো ধরনের চার্জ তারা নিবে না, ভিসা ফি নিবে না। এটা বাংলাদেশের জন্য একটা ভালো সুযোগ পাকিস্তান যাওয়ার জন্য। কিন্তু আমাদের বন্ধু দেশ ভারত কিন্তু বাংলাদেশিদেরকে এই সুযোগটা দিতেছে না। যদিও ভারতীয়রা সবসময় বলে বাংলাদেশিদেরকে যে ভারত বাংলাদেশের বন্ধুত্বের অগ্রাধিকার সবচেয়ে বেশি দেয়, কিন্তু আসলে ভুয়া কথা, মোটেই তা দেয় না। আমরা বাস্তবে তা দেখলাম। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখতেছেন, এটা ইটালির একটা ভিডিও। তো বন্ধুরা, কথা হলো যে আমরা বুঝতে পারলাম যে কে আমাদেরকে বেশি ভালোবাসে, পাকিস্তান না ভারত। আমরা দেখলাম যে ভারত শুধু মুখেই বলে, বাস্তবে কিন্তু আমাদের গত 52 বছরে কিছুই দিল না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।